মর্মা**ন্তিক পথ দুর্ঘ*টনা মালদহে ইংলিশ বাজার থানার গৌড়বঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে পথ দুর্ঘ*টনায় প্রাণ গেল পাঁচজনের, আশঙ্কাজনক আরও দুইজন। জানা গেছে, শনিবার রাত্রে একটি জাইলো গাড়ি করে সাতজন কালিয়াচক থেকে মালদার দিকে আসছিল। ঠিক সেই সময় গৌড়বঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে এই জাইলো গাড়িটি একটি লরিকে গিয়ে ধাক্কা মারে। এর ফলে জাইলো গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। খবর পেয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং স্থানীয় থানার পুলিশ গিয়ে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে সাতজনকে। তাদের মধ্যে পাঁচজনেরই ঘটনাস্থলে মৃত্যু হয়, দুজন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এদের প্রত্যেকের বাড়ি কালিয়াচকের আলিপুর দুই নম্বর অঞ্চলের বিস্তীর্ণ এলাকায় এলাকার।
ডাক্তারবাবু আছে দেখি।
কোথায় হয়েছিল অ্যাক্সিডেন্টটা?
ওই যে গৌরবঙ্গর কাছে, এলএস এলএস সাইডে।
হ্যাঁ, হ্যাঁ, কি অবস্থায় ছিল?
আমরা তো এসে দেখছি যে পাঁচজনই একবারে এই ফ্যাটাল হয়ে গেছে আর কি।
কজন মারা কজন মারা গেছে?
পাঁচজনই।
হ্যাঁ, পাঁচজন কি হয়েছে?
পাঁচজন। পাঁচজন ফ্যাটাল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মারা গেছে।
হ্যাঁ, কার সঙ্গে কার অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ওই যে একটা একটা লরিকে আর একটা ওই কি বলছে একটা গাড়ি, চার চাকার গাড়ি, আর জোরে হিট করেছে, যার ফলে ওই গাড়িটার একজনের মাথার মুন্ড ওই ফুটপাতে পড়ে গেছে এবং আর বাকিরা সব গাড়ির মধ্যে সবই মরে পড়ে আছে। আর যে গাড়িটাতে যে গাড়িটাকে হিট করেছে সেই গাড়িটা বাম সাইডে নেমে গেছে, লরি আর কি।
মুখোমুখি?
মুখোমুখি না, মানে কি পিছন থেকে, মানে কি আগে ছিল লরিটা, ওই পিছন থেকে গাড়িটা হিট মেরেছে, দিয়ে ওই গাড়িটা ডান দিকে চলে গেছে আর ওই লরিটা বাম সাইডে চলে গেছে। রাস্তা।
কজন ছিল মোটামুটি গাড়িতে?
গাড়িতে তো আমরা তো ওই অতটা বলতে পারবো না, কিন্তু আমরা মানে পাঁচজন মৃত ওই করলাম আর কি। একজনকে অ্যাম্বুলেন্সে, আমাদের এনএইচআর এর অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসলাম।
ধাক্কা কার সঙ্গে মেরেছে সেটা আমরা জানিও না, দেখতেও পাইনি বা কেউ কোনো খবরও নাই।
কোথায় আসছিলে এরা?
এরা আসছিল মালদা,
মালদা।
মালদা আসছিল।
কি করতে? ঘুরতে?
ঘুরতে আসলো না কোনো কাজে আসলো সেটা কিন্তু জানছি না। বয়স তো সবটি ছোট ছোট, মানে বয়স ওরকম নাই, অল্প বয়সের সব,
অল্প, সব অল্প বয়স, কুড়ি নিচে সব,
হ্যাঁ কুড়ি নিচে আছে, আঠারো কুড়ি একুশ এরকম বয়স আছে।
এদের এদের সবার বাড়ি কোথায়?
সবার বাড়ি তো সঠিকভাবে বলতে পারছি না, তাহলে ওরা বন্ধু বান্ধবের ব্যাপার আছে, কিন্তু আলিপুরের বর্তমানে আমরা দেখলাম দুজন,
হুম,
আলিপুরি হবে, সবটি আলিপুরি হবে মিলিয়ে।
দুজন না তিনজন, মনে হয় সবটি আলিপুরেরই হবে, কিন্তু।
আমাকে বলল সে দেখেন আহ, তোমার আলিপুরের সব ছেলে, এ অমুক অমুক ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ, অমুক জায়গায় কাটাগড়। আমি কাটাগড়ে না ঢুকে আমি মালদা হসপিটালে ঢুকলাম, তা আমি তিনটা দেখতে পেলাম, তারপরে আবার দুটা আসলো, আর আর দুটা কাজ চলছে আর আর কি।
কজন মারা গেছে?
এখন তো পাঁচজন মারা গেছে, দুজন আপনার অপারেশন হচ্ছে।
আহত
কতজন ছিল এরা? আর সাতজন ছিল বোধ হয়।
এদের বাড়ি কোথায় সবাই?
বাড়ি হচ্ছে আলিপুর, সবার বাড়ি আলিপুর।
সবার?
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।